আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ কবির ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালোই।
আহ, সকালবেলা দর্শকবিন্দু আজকে আসলাম আমি আনিশা হাসান সামি পেজ থেকে, সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে দেখেন পাট জর্জর করে দিবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাট ঝরঝর করে দেবো একবার।
হ্যাঁ, পাট ঝরঝর করে দেবো।
হ্যাঁ যাক, এই যে এস এম কাকার এই জমি, ওই যে দে- দেখা যাচ্ছে এস এম কাকা, দেখেন।
আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বিসমিল্লাহ।
তাহলে আমাকে টানি দিলে আমরা দুর্বল মানুষ,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। কবির ভাই বলেন এই পাট সম্পর্কে, বৃষ্টির পরে কেমন হয়েছে পাট?
আল্লাহ দিলে বৃষ্টি পরে ভালো সুন্দর হয়েছে পাট আমার।
হ্যাঁ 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 যাক, আর আরো ভালো হবে।
এরকম বৃষ্টি যদি আঠার দেয় তাহলে আরো আমার আর একটু ভালো হবে।
দশ দশ পনেরো, হ্যাঁ দশ পনেরো দিন পরে এই পাট কাটতে পারবেন ইনশাল্লাহ।
সে যদি বৃষ্টি শ্বাস হয়ে গেছিলাম, এখন আল্লাহ দিলে বৃষ্টি পরে ফাইন সুন্দর হয়েছে পাটের ছিল। হ্যাঁ ইনশাল্লাহ আল্লাহ দিলে পরে কাটতে পারবো, সমস্যা নাই।
হ্যাঁ
এখন তো বৃষ্টি বাদলের দরকার।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ, আল্লাহর কাছে চাইতে হবে, অবশ্যই দেবে।
না বৃষ্টি হলে দরকার আমার। হ্যাঁ
যাক, এখন এই যে দেখেন পাট আর সবাই নিচে ঝরঝরে করে দিচ্ছে, দেখেন দেখা যাচ্ছে না, পাট কিন্তু অনেক লম্বা হয়ে গেছে। এই যে এই যে এই দেখেন, এই যে না কাকা মাশাল্লাহ পাট দিলি তো ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ, তাই না?
হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে আলহামদুলিল্লাহ।
এখন আর একটা বৃষ্টির দরকার, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আর একটা বৃষ্টি হলে পাস হয়ে যাবে।
যাক দেখেন তো, হ্যাঁ হ্যাঁ যাক দর্শক বিন্দু দেখেন কি সুন্দর পাট, অনেক লম্বা হয়েছে। এখন এই যে এর ভিতরে যে খিজি যেটা ওটা টাইনে দিচ্ছে আর কি, তাহলে দেখা যাচ্ছে ঝড় ঝোড়ো হবে, আঁশটা ভালো হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ আর ভালো হবে।
আমাদের দেলো ভাই আছে এখানে, তারপরে সেই ভাইরাল অদূত ভাইও আছে ইনশাল্লাহ, নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাইরাল হয়ে গেছো।
ওই পিছিয়ে পড়ে গেছে না,
হ্যাঁ
ওই আসতেছে।
ভাইরাল হয়ে গেছো।
হ্যাঁ যাক, এই যে তারপর আমাকে ওই যে বকুল ভাই আছে। হ্যাঁ বকুল ভাই,
না না, এইভাবে পাটগুলো আমরাই করতেছি, এই যে বাছাই করতেছি, বাছাই বাছাই করে দিলে পাট ঝরঝরা হবে, পাট খুব সুন্দর হবে, আট আশ ভালো হবে, সব দিক দিয়ে ভালো হবে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ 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 আজ ভালো হবে। হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ, ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ এই যে দর্শক দেখেন, এই পাট খিজি পাট যেটা ওটা টাইনে বের করে দিচ্ছে পাটের, দেখেন আল্লাহ দিলে মাশাআল্লাহ। দেখেন এইভাবে
এখন কুয়া কাকারা দে, আরে কাকা
কুবানোই না।
কুবানোর দরকার ছিল ও দুধ বাইরে দিয়ে, তাই লিশন আও দেখাই দে কুব হইতো।
কুবা যেমন আমরাও হেন দেখছো কত সুন্দর
হ্যাঁ দিলো দিলো ভাই, হ্যাঁ হ্যাঁ কি অবস্থা ভাইয়া?
হ্যাঁ ভালো আছি ভাই।
হ্যাঁ ঠিক আছে।
এখন অন্য বাড়ি তো ডাক দাও নাই,
না ওই যে স্মোকিং করতেছে,
আচ্ছা স্মোকিং করে নাও উনি।
ভাই স্পেশাল করে নাও।
হ্যাঁ ওনার কাছেও যাবো ইনশাল্লাহ। এই যে দেখেন আর একজন কি কয়, পাটের বাম্পার হয়েছে তাইতে কি কি করবেন কোন দিকে? হ্যাঁ
আরটা বিয়ে করবি।
পাট বিয়ে তো বি।
তাই
হ্যাঁ,
কয়শো ভাগই পাট বুনেছেন না কত?
পাট বুনেছি মোট পঁচিশ পাই।
পঁচিশ ভাই। হ্যাঁ ঠিক আছে। যাক দর্শক বিন্দু, কৃষকের মনে আনন্দ আছে, আনন্দের সাথে কাজ করতেছে।
হ্যাঁ
আসলে কথা না বললে কাজে আড়ি বাঁধবে না, তাই না?
হ্যাঁ।
ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে, গাড়ি ঠিক করবো কবির ভাই।
<laughs>